মতামত প্রকাশ করতে পারছিল না, তখন মামুনুল হক একটা আওয়াজ তুলেছিল এবং সারা দেশ মামুনুল হকের সেই আওয়াজের দিকে তাকিয়েছিল। কিন্তু তখনই আসলে একটা অপ্রীতিকর ঘটনা এবং আপনাকে বন্দি করা হলো, নানাভাবে নির্যাতন করা হলো। আপনি এখন যে আমরা ডিবি অফিসের আয়নাঘর দেখতে পাচ্ছি বা আরো অনেক আয়নাঘর থেকে অনেকে বেরিয়ে আসছে,
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দর্শক মণ্ডলী, maolana Mominul Haque, আপনারা জানেন যে নারায়ণগঞ্জ রিসোর্টে তার সাথে কি ঘটেছিল এবং তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে যাওয়ার ফলে সেখানকার স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে আটক করে তাকে কি পরিমাণে হেনস্থা এবং জেল জুলুম নির্যাতন কি তার সাথে করা হয়নি, সে বিষয় নিয়ে এবার কিন্তু এটিএন নিউজে একটি সাক্ষাৎকার দিয়েছেন মাওলানা মামুনুল হক নিজেই। তিনি কিন্তু এবার সেখানে অকপটে সবকিছু বলে দিয়েছেন, সেদিনকার সকল সত্য ঘটনা তিনি এবার জাতির সামনে তুলে ধরেছেন। তো দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে মাওলানা মামুনুল হকের সম্পূর্ণ সাক্ষাৎকারটি একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
মতামত প্রকাশ করতে পারছিল না, তখন মামুনুল হক একটা আওয়াজ তুলেছিল এবং সারা দেশ মামুনুল হকের সেই আওয়াজের দিকে তাকিয়েছিল। কিন্তু তখনই আসলে একটা অপ্রীতিকর ঘটনা এবং আপনাকে বন্দি করা হলো, নানাভাবে নির্যাতন করা হলো। আপনি এখন যে আমরা ডিবি অফিসের আয়নাঘর দেখতে পাচ্ছি বা আরো অনেক আয়নাঘর থেকে অনেকে বেরিয়ে আসছে, আসলে আপনার উপরে যে এই যে নির্যাতন, সেই নির্যাতনের যদি একটু, আসলে এটা তো অনেক বিস্তর একটা ব্যাপার, কিন্তু যদি সংক্ষেপে আসলে একটু বলতেন আপনার উপরে যে এখন তো আপনার স্বাধীনতা আছে, আপনার তো কথা বলার এখন আপনি একটা স্বাধীন দেশে আছেন এরকম একটা, এখন তো আসলে বলতে পারেন আসলে।
হ্যাঁ, আমাদের উপরে আসলে যেই নির্যাতনটা হয়েছে এটা প্রচলিত অন্য সকল নির্যাতন থেকে ডিফারেন্ট টাইপের যেটা হয়েছে। এবারে তাদের ফ্যাসিবাদের যে মূল লক্ষ্য ছিল সেটা হলো বাংলাদেশের আলেম সমাজের চরিত্র হনন করা, জাতির সামনে তাদেরকে হেয় প্রতিপন্ন করা, আমাদের কথাগুলোর উপর যে মানুষ একটা আস্থা রাখে, বিশ্বাস রাখে, সেই জায়গাটায় ফাটল ধরানো এবং মানুষের বিশ্বাসের ভিতটাকে ধ্বংস করে দেওয়া। এটা ছিল আমাদের উপর সবচেয়ে বড় যে টর্চারটা, মানসিক মেন্টাল টর্চারের মাধ্যমে আমাদের একেবারে সম্পূর্ণ মানসিকভাবে বিপর্যস্ত করে তোলা, এটাই ছিল সরকারের আমাদের উপর বিশেষভাবে তাদের টার্গেট। সেই সঙ্গে দীর্ঘ কারাভোগের, দীর্ঘ কারা নির্যাতনের মাধ্যমেও একটা মানসিকভাবে আমাদেরকে দুর্বল করে দেওয়াটা ছিল তাদের বড় টর্চার এবং বড় নির্যাতন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, এদেশের মানুষ আমাদেরকে সাহস জুগিয়েছে। আমি এই দীর্ঘ তিনটা বছরে একেবারে গ্রেফতারের পর যে রিমান্ড নির্যাতন ছিল প্রায় চল্লিশ দিনের মতো আমাকে রিমান্ডে রাখা হয়েছে এবং রিমান্ডেও আমাকে দীর্ঘ একটা সময় সম্পূর্ণ একা রাখা হয়েছে। আমার সাথে কারো দেখা দেখা সাক্ষাৎ, কোনো ধরনের যোগাযোগ, অন্য বন্দীদেরও যোগাযোগের কোনো সুযোগ ছিল না। আমাকে সম্পূর্ণ একা একটা জায়গায় আবদ্ধ করে রাখা হতো। তো এইভাবে মানসিকভাবে সকল দিক থেকে আমাকে পর্যদস্ত করে একটা ভীত সন্ত্রস্ত মানুষ, আত্মকেন্দ্রিকতায় যেন আমি চলে আসি, এরকম একটা আয়োজন তাদের ছিল। তো আলহামদুলিল্লাহ আমি সেই সময় থেকেই যখনই মানুষের সম্মুখীন, মানুষের সামনাসামনি হওয়ার কোনো সুযোগ হয়েছে, কোর্টে নিয়েছে, কোর্ট থেকে কারাগারে নিয়েছে, এই সময়টায় মানুষের কাছাকাছি মানুষ আমাকে দেখতে পেরেছে। তো সেই সময় মানুষের যে একটা উচ্ছ্বাস, মানুষের যে আমার প্রতি একটা সমর্থন, মানুষের যে আমাকে একটা সাহস প্রদান, এই ব্যাপারটা অভূতপূর্ব ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের অন্তরের মধ্যে সেই ভালোবাসা এবং সেই আস্থা তৈরি করে দিয়েছিলেন বলেই মানুষ, সর্বশ্রেণীর মানুষ, এমনকি সরকার দলীয় অনেক লোকজনও তারা সরকারের নির্যাতন এবং জুলুমটাকে তারা ভালো চোখে দেখেনি এবং বহু মানুষ এ কারণে সরকার দলকে, আওয়ামী লীগকে, ফ্যাসিবাদী দলকে তারা ত্যাগ করেছে। এমন অনেক অসংখ্য ঘটনা আমাদের জানা আছে। তো মূলত এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন যাতে মানুষ সরকারের সেই নাটক তারা যে মঞ্চস্থ করেছিল সেই নাটক মানুষ বিশ্বাস করেনি এবং মানুষ আমাদের প্রতি মানুষের যে আস্থা এবং ভালোবাসার জায়গাটা আরও তো বেড়েছে এবং মানুষের মধ্যে আমাদের প্রতি উচ্ছ্বাস অনেক বেশি বৃদ্ধি পেয়েছে, যার কারণে মানুষ আমাদেরকে অনেক বেশি গ্রহণ করছে। তো মূলত আমাদের প্রতি যে নির্যাতনটা ছিল সেটা সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের এবং অনেক ভয়াবহ। অন্য যে কোনো নির্যাতন থেকে এই আমাদের নির্যাতনটা অনেকভাবে মানসিকভাবে আমাদেরকে বিকলাঙ্গ করে দেওয়ার, বিপর্যস্ত করে দেওয়ার আয়োজন ছিল। আল্লাহ আমাদেরকে রক্ষা করেছে।
আচ্ছা, আপনি কি ওই এই সময়টায় কোনো ট্রমাটাইজের মতো, কারণ এটা তো আসলে একটা মানুষের জীবনের এই ধরনের একটা ব্লেম কিন্তু খুবই তাকে মানসিকভাবে একদমই ভেঙে দেওয়ার মতো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আসলে এই সময়টা আপনি কিরকম আসলে কাটিয়েছেন?
এই সময়টার যে ভয়াবহতা সেটা আসলে আমি ভাষায় ব্যক্ত করতে পারবো না। শুধু এতটুকু বলি যে আমি যখন শরীর মানে নিজের ব্যক্তির শারীরিক সক্ষম মানে সুস্থতার প্রয়োজন মানুষকে ঘুমাতে হয়। ঘুমটা হলো মানুষের জন্য অনেক বড় জোর এই বিষয়, মানুষের স্বাস্থ্য সুরক্ষার জন্য। তো ঘুমিয়ে পড়লেও আমার কাছে সবসময় অনুভব হতো ঘুমের মধ্যেও যেন আমার বুকের উপর একটা অনেক ভারী একটা পাথর যেন চেপে আছে। যখনই ঘুম ভাঙতো, সকালে হোক রাতের বেলায় হোক, দীর্ঘ কোনো ঘুম হতো না, এক ঘন্টা দেড় ঘন্টা সর্বোচ্চ একসাথে ঘুম হতো, আবার ঘুমাতাম। এই ঘুমের ঘুম থেকে জাগ্রত হলেই মনে হতো রাজ্যের সকল বোঝাগুলো যেন একটা পাহাড় যেন আমার বুকের উপর চেপে আছে। এরকম একটা ট্রমার মধ্যেই আমার পূর্ণ সময়টাই কেটেছে, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত তিনটা বছর। এই নির্যাতন এবং এই মানসিক যন্ত্রণার কল্পনা করলেও আজও আমার গা শিউরে ওঠে এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় সেজদা প্রণত হই।
পারিবারিক সাপোর্টটা আসলে কিরকম পেয়েছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার এই ক্ষেত্রে আমার পরিবার আমাকে অভূতপূর্ব সহযোগিতা তারা করেছে, আমার পাশে দাঁড়িয়েছে, আমাকে সাহস জুগিয়েছে। আমার ফুল ফ্যামিলি, আমার পূর্ণ পরিবার, আমার সন্তানরা, আমার স্ত্রী, আমার বোনেরা, আমার ভাইয়েরা, আমার বোনরা, আমাদের পরিবারটা রক্ষণশীল পরিবার, তারা কখনোই এই আদালত পাড়া, কোর্ট কাচারি, তারপরে এই জেলখানা ইত্যাদি এগুলোতে যে অভ্যস্ত না। কিন্তু এই সময়টাতে আমার সেই সকল পর্দানসীন আমার স্ত্রী, আমার বোনেরা, তারা ঘন্টার পর ঘন্টা সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকতো আর আমাকে সাহস যোগাতো। তো আলহামদুলিল্লাহ তাদের এই অনুপ্রেরণাটা আমাকে অনেক বেশি শক্তি জুগিয়েছে। হয়তো এই উসিলা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রক্ষা করেছেন, না হলে আমার উন্মাদ হয়ে যাওয়ার মতোই আসলে পরিস্থিতি তৈরি করেছিল সরকার।
না, দেশের মানুষও তো আসলে আপনার সমর্থনে ছিল এবং দেশের অধিকাংশ মানুষই বিশ্বাস করতেন যে আসলে এটা আপনাকে কোনোভাবেই আসলে এটা আপনাকে ফাঁসানো হয়েছে। আসলে সেই জায়গা থেকে দেশের মানুষের প্রতি আপনার অবস্থানটা কিরকম?
মানুষের।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু মাওলানা মামুনুল হক এটিএন নিউজে যে সাক্ষাৎকারটি দিয়েছেন সেই সাক্ষাৎকারটি দেখে আসলেন। এখানে এই বিষয়ে আপনার মূল্যবান মন্তব্য আপনি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনারা জানেন যে মাওলানা মামুনুল হকের উপর দিয়ে কি স্ট্রিম রুলারটা এনে গেছে। তাকে যখন স্বাভাবিক কোনো নিয়ম বা আইনে আটকানো যায়নি তখন কিন্তু তাকে পরিকল্পিত বা পরিকল্পিতভাবেই একটা নারীর জালে ফাঁসিয়ে দিয়ে তার জীবন থেকে কিন্তু দীর্ঘ তিনটি বছর কেড়ে নেওয়া হয় এবং জেল জুলুম নির্যাতন, কিভাবে তাকে ডান্ডা বেরিয়ে পেরিয়ে পড়িয়ে বা কোর্টে তোলা হতো, কিভাবে তাকে আহ নির্যাতন করা হতো, সেই ভিডিওগুলো কিন্তু দীর্ঘদিন থেকে আপনারা দেখে আসতেছিলেন। তবে কিছুদিন আগেই তিনি মুক্তি পেয়েছেন এবং মুক্তি পাওয়ার কিছুদিন পরেই কিন্তু শেখ হাসিনা দেশ থেকে চলে গেছে এবং তার ক্ষমতা কিন্তু শেষ। সবকিছু মিলিয়ে মাওলানা মামুনুল হক তিনি যে ভূমিকা জাতির জন্য পালন করতেছিলেন এবং এখানে যে সাক্ষাৎকার দিয়েছেন, বিশেষ করে তিনি এটিএন নিউজে অকপটে যে কথাগুলো স্বীকার করেছেন, সবকিছু মিলিয়ে এই বিষয়ে আপনার মূল্যবান মন্তব্য কি? তিনি যে আসলেই নারায়ণগঞ্জ রিসোর্টে একটা তার নিজস্ব বউ বা তার যে দ্বিতীয় স্ত্রী তাকে নিয়ে গিয়েছিলেন এবং তিনি কিন্তু বলেছেন যে তার সাথে যে বিয়েটি হয়েছে সেটা গোপন হয়েছে, সেটার কাবিন হয়নি। কিন্তু ফলশ্রুতিতে তাকে নিয়ে এরকম ভাবে টানা হেঁচড়া ঝর্ণা, অর্থাৎ মাওলানা মামুনুল হকের দ্বিতীয় স্ত্রী যার নাম ঝর্ণা, তাকে দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন সময় সাক্ষী দেয়া, এক কথায় বলতে গেলে তার যে গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছিল এই মামলাটি, অর্থাৎ মাওলানা মামুনুল হকের নামে দেশে অসংখ্য মামলা হলেও এই ধর্ষণ মামলা, অর্থাৎ নিজের স্ত্রীকে রিসোর্টে নিয়ে যাওয়ার পরও তার বিরুদ্ধে ধর্ষণ মামলা, সেটা ঝর্ণা কিন্তু করেনি। পরবর্তীতে কিন্তু আপনারা জানেন, এখানে নতুন করে এগুলো বলার কিছু নেই। তবে মাওলানা মামুনুল হক এখন পর্যন্ত যে পর্যায়ে আছেন বা তিনি যে কথাটি বলেছেন সর্বপ্রথমে যে যারা তাদের কথা শুনে, অর্থাৎ জাতিকে বিভ্রান্ত করার জন্যই কিন্তু আলেম সমাজকে একটা কলুষিত করার চেষ্টা করা হয়েছে, তাদের চরিত্র হরণের চেষ্টা করা হয়েছে, এটা কিন্তু মাওলানা মামুনুল হক স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। তো এই বিষয়গুলোকে আপনারা কিভাবে দেখছেন? সরকারের যে এই কর্মকাণ্ডগুলো ছিল, মাওলানা মামুনুল হকের সাথে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটিকে আপনারা কিভাবে দেখছেন সেটি অবশ্যই আপনার সুচিন্তিত মতামতের দ্বারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার পাশাপাশি পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই বিডি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। আপনাদের সাথে দেখাবো নতুন কোনো পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।